সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আহ গোলাপগঞ্জ হাট। এই গোলাপগঞ্জ হাটটি বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে এটি, সোমবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার ছয় জানুয়ারি দুই হাজার বাইশ। তা আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে চাহিদা সম্পন্ন মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দিব। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। এটা আপনার চাচা, কত চাচ্ছেন দাম? পঁয়ত্রিশ। কত বলছে? কত? বত্রিশ, তেত্রিশ। লাস্ট টার্গেট টার্গেট কত হলে বিক্রি করবেন? কত হলে? একত্রিশ। ও তেত্রিশ। এই যেটি লাস্ট তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। এটা বয়স বয়স চার দাঁত, বয়স কম, তেত্রিশ হলে বিক্রি। এটা কত দাম চাচা?
দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলে?
সাতাইশ, আঠাইশ,
সাতাশ আঠাশ। টার্গেট কেমন বিক্রির?
একত্রিশ, বত্রিশ।
একত্রিশ বত্রিশ। তাহলে তো দাম বেশি মনে হচ্ছে। বয়স কি জোয়ান? জোয়ান জোয়ান।
জোয়ান।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা একটু চলে যাই এই পাশে।
না ভাই দেখো
এই পাশে যেগুলো দেখছি
গাই হবা না, এটা আড়িয়া হবে।
সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। হ্যাঁ, এখানে একটা দেখছি। চাচা আপনারটা কত দাম? বত্রিশ। কত বলছে?
সাতাইশ, আঠাইশ,
সাতাশ আঠাশ। টার্গেট কেমন বিক্রির? উনত্রিশ। এই যে দেখাই, উনত্রিশ হলে বিক্রি হবে। বয়স বয়স
দশ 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 দশ।
চার দাঁত। এই যে দেখছেন চার দাঁত বয়স। এটা কত ভাইজান?
দাম চাইছি ছত্রিশ।
ছত্রিশ। এগুলো কিন্তু প্রত্যেকটা বেশ সাইজটা সুন্দর আর কি, মোটা তাজা হবে। কত বলছে? কত? তিরিশ একত্রিশ। কেমন টার্গেট করছেন, কত হলে বিক্রি করবেন? বত্রিশ। আচ্ছা, এটা লাস্ট বত্রিশ হাজার হলে বিক্রি হবে। কয় দাঁত বয়স? নতুন জোয়ান, বত্রিশ হাজার হলে কিন্তু ছেড়ে দেবে এটা। আমরা একটু চলে যাই এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? কত বলছে ভাই? উনত্রিশ বলছে, চৌত্রিশ চাওয়া। লাস্ট টার্গেট কেমন? তিরিশ পার হলে। বয়স বয়স চার দাঁত, তিরিশ হাজার হলে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
সাইজটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যাই এই পাশে, একটা কালা রঙের দেখছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
দাম তো চাই বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। কত কি বলে?
আঠাশ সাড়ে আঠাশ।
আঠাশ সাড়ে আঠাশ। চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করবেন? তিরিশ হাজার হলে। এই যে সর্বশেষ তিরিশ, এর নিচে দেওয়া যাবে না। লাস্ট তিরিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে সর্বশেষ তিরিশ। আমরা একটু দেখি এই পাশে চলে যাব।
দশ বানাইছি।
এ পাশে একটা দেখছি, দেখছেন এটা বয়সটাও কম হবে, তবে মোটা তাজা বেস্ট হবে। কত বললেন? কত বললেন ভাই?
বলছি
কত? সাড়ে আঠাইশ। কত চাইলেন চাচা লাস্ট কত চাইলেন? তিরিশ আর সাড়ে আঠাইশ। তিরিশ এবং সাড়ে আঠাইশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। কেমন বয়স কেমন চাচা? কত চাচ্ছেন দাম? আটত্রিশ। কত বলছে? কত? সাড়ে একত্রিশ বত্রিশ। লাস্ট বেচা বিক্রি টার্গেট কেমন? তেত্রিশ চৌত্রিশ। এই যেটি সর্বশেষ তেত্রিশ চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করি আমরা। ভাইয়া এটা কত দাম? ওটা পঁয়ত্রিশ। কত বলছে? বত্রিশ তিরিশ। লাস্ট কত হলে ছাড়া যাবে? তিন হাজার পর্যন্ত। তেত্রিশ। তবে বেশ উঁচা লম্বা দেখছেন। এটা বয়স ছিল কয় দাঁত? ছয় দাঁত। তেত্রিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ও কাকা বয়স কি বারে?
দেখা দেখি চলছে,
দেখি বা দাও না তো।
জোয়ান হচ্ছে। কত চাচ্ছিলেন? পঁয়ত্রিশ।
কম পাইবে সব লোক না সত্তর চাই লাভ হবে না বা।
কত বললেন?
তিরিশ ভাঙ্গিয়া কথা আছে।
তিরিশ ভাঙ্গে। তিরিশ ভাঙ্গে বলে। কত ছাড়বেন? কত হলে? আঠাইশ। ও কত? আঠাইশ হলে বিক্রি করে দিবেন? আঠাইশ বলছে বললেন। ও আর বিক্রি করবেন কত হলে? তিরিশ লাস্ট তিরিশ হাজার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু এই পাশে দুইটা দেখছি। চাচা এটা কত যাচ্ছেন? ছত্রিশ। কত বলছে? একত্রিশ, সাড়ে একত্রিশ। লাস্ট টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন? বত্রিশ। দেখছেন দুই দাঁত বয়স, বত্রিশ হাজার হলে বিক্রি হবে। আর এটা চাচা, এটা কত হলে বিক্রি করবেন? এটা
কি ভুল করছিলি তুই?
এটা কত হলে ছাড়বেন? দেখাই আমরা, এটা দাম দর চলছে।
দারুণ ভুল করছিস।
এটা এটা কত হলে ছাড়বেন চাচা?
এটা তিরিশ হলে ছাড়ি আর কম ছাড়ি।
তিরিশ হলে। এই দেখছেন, এটা লাস্ট তিরিশ হাজার হলে বিক্রি করে দেবে। ভাই আসসালামু আলাইকুম, আপনি আসছিলেন ভাইয়া?
ওয়ালাইকুম। জি জি, আমি আসছি হচ্ছে আপনার ময়মনসিংহ কিশোরগঞ্জ থেকে।
কোথা থেকে আসছিলেন? ময়মনসিংহ কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে।
আচ্ছা, কয়টা নিলেন?
এই তো এখানে সাতটা কিনছি, আর একটা বাড়িতে আছে। এখানে ছয়টা, ছয়টা ছয়টা আর একটা বাসায় আছে।
সাতটা কেন? ও এখানে ছয়টা, আর আর একটা বাড়ি, কয়টা বাড়িতে?
একটা গরু আছে আমার বাসায়, আর নিবো একটা দেখি, আর একটা মানে আটটা
বাড়িতে আছে, একটা বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল আটটা আর কি।
নিবে আর।
নেওয়ার উদ্দেশ্য ছিল কয়টা?
নেওয়ার উদ্দেশ্য এরকমই ছিল, আটটা কিংবা নয়টা এরকম।
আটটাই। ওই তাহলে টার্গেট ফিল আপ মোটামুটি বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি টার্গেট
আচ্ছা, এই এগুলো কি আপনার এলাকায় পাওয়া যায় না? এই গরুগুলো
পাওয়া যায়, দাম একটু বেশি।
দাম বেশি।
বেশি তুলনামূলকভাবে। আপনাদের এলাকার বাজারটা যাচাই করে আসছেন,
হ্যাঁ,
কি মনে হলো এখান থেকে এখানকার ডিফারেন্স?
হয়তো খরচাপাতি বাদ দিয়ে তেমন একটা হবে না, হয়তো আমি আশাবাদী পাঁচ সাতশো এক হাজার টাকা এরকম থাকতে পারে।
পাঁচ সাতশো এক হাজার। আচ্ছা, যদি এক হাজারই থাকে তাহলে আটটা গরু নিলে প্রায় ন্যূনতম আট হাজার টাকা মতো সেভ হচ্ছে আর কি, এরকম মনে করছেন? আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে সন্তুষ্ট গরু কিনে আজকে?
জি আলহামদুলিল্লাহ।
এগুলো কে রফিকুল ভাই কিনে দিল?
হ্যাঁ জি ভাই।
ভাই কি অবস্থা, কেমন গেল আজকে বাজারটা?
হ্যাঁ বাজারে বর্তমানে একটু কম আছে ভাই, আজকে কম, হ্যাঁ কম পাইলাম।
নরম আছে। আচ্ছা, কালকে কোন হাট ছিল যেন? গতকালকে ফাঁসিলা।
কালকে ফাঁসিলাটা আছে, ফাঁসিলা থেকে আজকের একটা মানে একটু বকনটা কম পাইলাম, আর সারের রেট বেশি বেশি আর কি, সারটা রেট বেশি, এই জন্য বকনা নিলাম।
ফাঁসিলা থেকে আজকের কি বকনাটা একটু কম ছিল, সারটা আবার একটু বেশি ছিল, এজন্য বকনা নিলেন।
ভাই তো নিয়ে যায় বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, ও এগুলো বিক্রির উদ্দেশ্যে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এজন্য নিলেন। তো এর আগে মানে কোন কোথা থেকে আপনারা গরু কিনতেন?
এর আগে আমাদের এলাকার থেকে গরুগুলা কিনছি আমি, এলাকা থেকে।
কিনতে এলাকা থেকে কিনছেন তো।
ভাই ব্যবসাদার আর কি।
আচ্ছা, আর আর এই এই এলাকায় প্রথম না ব্যবসায় প্রথম?
না, আমি আবার এটা প্রথম এই এলাকায় প্রথম। না, ব্যবসা প্রথম বলতে ব্যবসাও ধরা যায় প্রথম, কারণ আমার খামার আছে এখানে, আমি তিন মাস চার মাস করে পালতাম আগে।
ব্যবসা প্রথম। ও তিন মাস চার মাসে পালতেন, পেরে বিক্রি করতেন।
হ্যাঁ হ্যাঁ, এখন এগুলা নিয়ে হয়তো বড় জোর সপ্তাহ পনেরো দিন রাখবো, তারপরে আবার হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ।
তো এখন এগুলো নিজে সরাসরি হাটে উঠবেন, আর সাত পনেরো দিন রেখে একটু সাইজে ধরাই তারপরে হাটে তুলবেন। আচ্ছা ভাই, একটু আপনার নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ, এ নাম্বার যোগাযোগ পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, এই নাম্বারে যোগাযোগ করুন।
তো আসেন দেখি আমরা একটু রেটটা দেখি।
আচ্ছা, এই যে এইটা, এটা কত পড়ছে?
এটা পড়ছে পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। দেখছেন তো দাঁতটা হয় আগর।
না, আগর আছে, সব দেখে নিচ্ছি আমরা, দেখে শুনে কিনছি ভাই।
তাহলে এটা এটা পড়লো পঁচিশ হাজার পাঁচশো।
জি জি,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
গরু গোটা গরু আছে ভাই, তাজা গরু।
আচ্ছা ভাইয়া, কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া এখনো হয় নাই আর কি, ওরা চাইছে দশ হাজার এগারো হাজার চাইছে।
এখনো এগারো হাজার চাইছে। তার মানে একটা গরুতে সব মিলে দেড় হাজার টাকা করে অ্যাটলিস্ট খরচ, তার থেকে বেশি দুই হাজার টাকা।
হ্যাঁ, দেড় হাজার ঠিক।
তাহলে পঁচিশ হাজার পাঁচশো নিলেন, তাহলে ছাব্বিশ সাতাশ হাজার পাঁচশো পড়ে গেল এটা আপনার এলাকা যেতে যেতে।
জি জি,
তো এইটা আপনার এলাকায় যদি কিনতে হইতো কত টাকার মতো কিনতে হইতো?
তো আঠাইশ উনত্রিশ এর ভিতরে।
আঠাশ উনত্রিশ। আশা করা যায় যে আঠাশ উনত্রিশে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আমরা চাই হোক ভালো ব্যবসা। তার পাশেটা সব সাদা কালার নিচে দেখতেছি,
সাদা কালার হলো সাইজ ভালো আছে ভাই, সাইজের গরু আছে।
সাইজ ভালো। হ্যাঁ, এ এটা কত পড়ছে?
এটা গরু পড়ছে ছাব্বিশ হাজার দুশো।
ছাব্বিশ হাজার দুইশো। এই যে এটা বেশ সুন্দর, ছাব্বিশ হাজার দুইশো।
গরু খারাপ না, গরু উঠান খুব উচ্চ আছে, গরু হাইট হাইট বড়।
আচ্ছা আচ্ছা, এই যে এটা। তার পাশেরটা
পঁচিশটা পড়ছে, এটা পড়ছে পঁচিশ না পঁচিশ দুইশো মনে হয়।
এই পঁচিশ, পঁচিশ হাজার দুইশো। আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার দুইশো। এই যে এটি বকনা, বকনা। তার পাশেরটা ভাই ওটা
তারপর সেটা এটা পঁচিশ হাজার পাঁচশো আর আটশো, পঁচিশ হাজার আটশো।
পঁচিশ হাজার আটশো। মানে সব একই রেট প্রায় কাছাকাছি সব, পঁচিশ হাজার আটশো।
একই রেট, ওইটার দাম কম আছে,
আর এই যে এটা মাটিয়াটা,
এইটা সাড়ে পঁচিশ।
এটা সাড়ে পঁচিশ।
গাড়িটা দেখেন, হাত পা দেখেন, লম্বা খুব লম্বা
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর বলা যায় আর কি, সুন্দর। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটা, তার পাশেটা ভাই ওটা, ওটা
গরু সব। এটা চব্বিশ হাজার পাঁচশো ভাই,
এটা পড়ছে চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচশো।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
স্বাস্থ্য বাস্তব।
তাহলে আপাতত এগুলোই আজকে কিনে দিলেন?
হ্যাঁ, আজকে এগুলো কিনে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এইগুলো একটু কম মনে হলো।
হ্যাঁ, যে এগুলা কমন হলো, কিন্তু সার গরু তো রেটটা বেশি, তার ভাই নিয়ে যায় বিক্রি করবে, কিন্তু ওগুলা খরচা মরচা নিয়ে যায় পোষাবে না।
হ্যাঁ, একটু রেটটা বেশি, বিক্রি করবে পোষাবে না, এর জন্য এগুলো কিনে দিলেন,
জি জি, মানে যেগুলা উনি যেহেতু ব্যবসা করবে, যেগুলা পড়তে পাওয়া যাবে সেগুলা নিতে হবে, সে কোয়ালিটি নিলে ভালো হয়, ওনার জন্য ভালো হবে।
সেগুলো কিনতে হবে, ভালো হবে। আচ্ছা আচ্ছা, অবশ্যই
উনিও বললো ভাই আমার যেটা লাভ হবে সেটা আমি কিনে দেবো।
সেটা কিনে দেন।
হ্যাঁ।
তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।